ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার একটি উন্নত মানের জৈব সার।
কেঁচো সার প্রচুর পরিমাণ অণুজীবের ভান্ডার যা নাইট্রোজেন ফিক্সার, ফসফেট দ্রবণকারী হিসাবে কাজ করে। এটি উদ্ভিদের জন্য প্রধান এবং অল্প পরিমাণে যেসব পুষ্টি উপাদান দরকার হয় তা সরবরাহ করে। এটি মাটির গঠন করে, পানি ধারণ ক্ষমতা উন্নত করে ও মাটির ক্ষয় রোধ করে। কেঁচো সারে অক্সিন এবং জিবেরেলিনের মতো উদ্ভিদ হরমোন এবং এনজাইম রয়েছে যা উদ্ভিদের বৃদ্ধিকে উদ্দীপিত করে বলে ধারণা করা হয়। এটি উদ্ভিদের রোগ জীবাণু নিয়ন্ত্রণের জন্য যেসব কীটনাশকের ব্যবহার করা হয় তার পরিমাণ হ্রাস করে। কিভাবে আমরা ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার তৈরি করতে পারি?
প্রথমে গরু ও বর্জ্যের পরিমাণ অনুযায়ী পিট তৈরি করতে হবে বা পাত্র ব্যবহার করা যেতে পারে। পিট ছায়াযুক্ত জায়গায় তৈরি করতে হবে, পাত্রগুলো তেমনি ছায়ায় রাখতে হবে। পিটের উপরে চালা দিতে হবে যেন রোদ ও বৃষ্টির পানি পিটের ভিতর ঢুকতে না পারে।
প্রতি 10 বর্গফুট এলাকায় 1 থেকে 2 কেজি লাল কেঁচো যোগ করুন। বেডিং এর আর্দ্রতা 60%, তাপমাত্রা 19 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস এবং পিএইচ 5.5 থেকে 7.5 রাখতে হবে। পিঁপড়া, ব্যাঙ, সাপ, পাখি এবং টিকটিকি থেকে কেঁচোকে রক্ষা করার ব্যবস্থা করুন।
2 থেকে 2.5 মাস পরে যখন সার চায়ের লিকারের মতো হবে তখন কেঁচো আলাদা করে অন্য পিটে স্থানান্তর করুন। লাল কেঁচো আমরা কোথায় পাবো?
লাল কেঁচো পাওয়ার জন্য আপনার ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত উপসহকারী কৃষি অফিসারের সাথে অথবা উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসে যোগাযোগ করবেন। কেঁচো সার এখন একটি পণ্য, এটা একটি উন্নত জৈব সার। এটা খামারের আয় ও ফসল উৎপাদন বাড়ায় এবং রাসায়নিক সার ব্যবহার কমায়।